Baba bor ene de।
আচ্ছা দিদি, আমি চাই যে আমার বৌমা আর ছেলে গরিবদের যেন সাহায্য করে।
আচ্ছা।
আসুন পুরোহিত মশাই, আমরা সবাই চলে এসেছি, পুজো শুরু করা যাক। আদিত্য, এসো বাবা।
এখন পুজো শেষ হয়েছে। ভারতী দেবী, আপনার পরিবার থেকে আরতি আর গান কে করবে?
আমার বড় ছেলে বিহান।
বিহান, তোমার ছোট ভাইয়ের জীবনের ব্যাপার এটা। তোমার ভাইয়ের মঙ্গলার্থে আরতি করবে না? আয় বাবা।
এত কেন ভয় পাচ্ছ যেন কোনো ভুল করেছ? ভগবানের কাছে তো তার প্রার্থনা সঙ্গীত যে কেউ গাইতে পারে, আর সেই প্রার্থনাতেই তো ভগবান সকলের ডাকে শোনেন। আমার প্রার্থনাও শুনেছেন।
আরে বাহ, খুব ভালো গাইলে তো তুমি। মনে হচ্ছে ছোট থেকেই এইসব মন্দিরে গান টান করার অভ্যাস আছে। কেউ তোমাকে বললও না, আর তুমি শুরু হয়ে গেলে।
মানতে হবে দিদি, আপনি আপনার মেয়েদের কি ভালো শিক্ষা দিয়েছেন। এমন মধুর কণ্ঠস্বর আগে কখনো শুনিনি।
দাদা, শালি এত ভালো গান গাইছে, ভাব যে বৌদি কত ভালো গান গাইবে। তোর লাইফটা আমার খুব মিউজিক্যাল মনে হচ্ছে।
দিদি, আজ একাদশী, আজকের দিনে গরিবদের অন্ন আর দান দিয়ে সাহায্য করলে শুভ হয়। তাহলে যাওয়া যাক।
হ্যাঁ চলুন।
বিহান।
হ্যাঁ মা।
আমি চাই যে তুমি নিজে হাতে ওনাদের খেতে দাও।
আচ্ছা মা।
ও গড, একটাও সুযোগ পাচ্ছি না আদিত্যর সঙ্গে কথা বলার। কি করব, কি করে কথা বলা যায়?
আসুন। আপনার ওড়নাটা ভিজে যাচ্ছে।
Thanks.
তোমার ভজন কেমন লাগলো? এমনিতেও আমারও ভজন গাওয়ার খুব শখ। ওই জানো তো, আমার এই বোনকে আমি ভজন শিখিয়েছিলাম। এমনিতেও গান শেখেনি, কিন্তু তবুও ভালো গেয়ে নেয়।
That's really nice. আসলে কি জানেন, ভজন টজন শোনার ইন্টারেস্ট নেই, সব মাথার ওপর দিয়ে যায়। আমার আজকালকার যে লেটেস্ট হিন্দি মুভির সংগুলো আছে না, সেগুলো ভালো লাগে। কখনো কখনো ওই র্যাপও ভালো লাগে। আপনি একটা কাজ করতে পারেন, দিদার সাথে কথা বলুন না, উনি ভজন শুনতে খুব ভালোবাসেন। যত্ন করে শুনবেন কিন্তু। দিদা।
মা, ওনাদের সঙ্গে দেখা হয়ে কত ভালো লাগলো বলুন।
হ্যাঁ মঞ্জু, মনে হচ্ছিল গুরুদেব মহারাজই সবকিছু করছেন। অত ভালো মানুষ ওরা।
আর আমাদের কোমল যখন ভজন গাইতে শুরু করলো, ওহো, এক মুহূর্তের জন্য তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম যদি কিছু গন্ডগোল হয়ে যায়, ওদের সামনে আমরা আবার ছোট না হয়ে যাই। কিন্তু কোমল আর ভজন গাইতে ভুল করবে? খুব খুশি হয়েছেন ভারতী দেবী তোর উপরে, খুব প্রশংসা করছিল।
আচ্ছা, তাহলে কে বলেছিল ওকে এই সমস্ত করার জন্য?
আরে কিভাবে কথা বলছিস তুই? এইভাবে কি কথা বলে?
মা, তুমিই তো বলো না নিজের শ্বশুর বাড়ির সামনে একটু মান সম্মান বজায় রেখো। কে বলেছিল ওই লোকটার সঙ্গে দাঁড়িয়ে গান গাইতে? জোর করে আমার পেছনে পড়ে রয়েছে, জোর করেও গান করা শুরু করে দিল। ও না আমার বিয়ে ভেঙেই ছাড়বে। মা, ওকে বলে দাও কিছু না করে, কিচ্ছু না করে। তোমরা দেখোনি ওই জাসমিনকে কিভাবে কথা শোনাচ্ছিল? আমার তো দম বন্ধ হয়ে আসছিল।
পরিমা, চুপ কর, সেরকম কিচ্ছু হবে না।
আরে ঠাকুমা, ওটা আমার শ্বশুর বাড়ি, লোক তো এটাই বলবে না যে ওর বোনকে দেখো, ও ভালো গান করে, ওটা করে, এটা করে, আর এ কিচ্ছু করে না। আরে এর জন্য তো আমি কথা শুনবো না।
কেউ আমার কথা ভাবছে না, কেউ ভাবে না আমাকে নিয়ে যে কোনটা ঠিক আর কোনটা ঠিক নয়।
দিদি, দিদি তুই তো আমার উপর রেগে যাচ্ছিস। আমি জেনে শুনে কিছু করিনি।
তুই চুপ কর। তুই তো ভগবান, তুই তো মহান, কিন্তু আমার আমার তোর মতন হওয়ার ইচ্ছা নেই। আমার তো একজন নর্মাল মানুষ হয়ে ওই বাড়িতে যাওয়ার ইচ্ছে।
পরি বাড়িতে একটা শুভ অনুষ্ঠান হতে চলেছে মা, তুই যদি কথায় কথায় এইভাবে কান্নাকাটি করিস কি করে হবে বলতো? আচ্ছা আর কাঁদে না প্লিজ, না আর কাঁদে না। আচ্ছা আমি বুঝিয়ে বলছি ওকে, আমি বুঝিয়ে বলে দিচ্ছি, বলছি তো।
ওকে বুঝিয়ে দাও, ওকে ওকে বুঝিয়ে দাও, ওদের সঙ্গে বেশি কথা বলার কোনো দরকার নেই। ওদের সামনে একটু শান্ত থাকুক, আরে মাঝে মাঝে একটু ভুল করুক। আরে কি দরকার ছিল ওর এত মহান হওয়ার? যদি ওর একটু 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 আমায় নিয়ে চিন্তা থাকে, একটুও যদি বোনের প্রতি ভালোবাসা থাকে, তাহলে এগুলো করবে না।
মা, দিদি আমার উপর রেগে আছে কেন? আমি সত্যি জেনে বুঝে কিছু করিনি।
আরে কোমল মা, তুই কেন কাঁদছিস? তুই তো জানিস ওকে ভালো করে বাবা। এবারে কি করবি বল, আমার মেয়েটা যে এতটা ভালো, তোর মধ্যে তো এত গুণ আছে যে তোর সামনে যে দাঁড়াবে তারই নিজেকে কমতি মনে হবে। তুই না পরীর কথায় কান্দিস না, আমার কথা শোন, তোর না বেশি ওদের সামনে যাতায়াত করার দরকার নেই, বুঝলি? হুম, আমি কি ওকে বুঝিয়ে আসছি, কাঁদিস না।
গোপাল মা, আরে শোন আমার কথা, দেখ আমার কথা শোন। যেমন একটা বাগানে দুটো গাছ থাকে, একটা গাছে যদি অনেক সুন্দর ফুল হয় তাহলে সবাই তাকে দেখে, অন্য গাছটাকে দেখে না, তাই তো? তাই তোর মা যেটা বলছে একদম ঠিক বলছে। তুই ওদের সামনে বেশি যাস না, বুঝেছিস? নয়তো পরীর একটু অসুবিধা হতে পারে, তাই না? তুই বুঝেছিস তো আমি কি বলছি?
হ্যাঁ ঠাম্মা, বুঝে গেছি, এবার থেকে মনে রাখবো।
আমার সোনা।